নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর পার্ট ওয়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর পার্ট ওয়ান। কি বলা হচ্ছে? প্রথম, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। এক, নারী শিক্ষা ও নারী অধিকারের সঙ্গে কোন বিষয়টি যুক্ত নয়? এক, ফিমেল জুভেনাইল সোসাইটি, খ গ্রামবার্তা প্রকাশিকা, গ বামাবোধনী পত্রিকা, ঘ বেথুন স্কুল। সঠিক উত্তরটি হলো খ গ্রামবার্তা প্রকাশিকা। এরপর দুই, হুতুম পেঁচার নকশা সম্পর্কে নিচের যে বক্তব্যটি মিথ্যা। ক, এটির রচয়িতা হলেন কালীপ্রসন্ন সিংহ। খ, এই গ্রন্থটি ব্যঙ্গাত্মকধর্মী উপন্যাস। গ, এই গ্রন্থে কলকাতার উৎসব ও পূজা পার্বণের প্রশংসা করা হয়। ঘ, এই গ্রন্থে কলকাতার বাবু সমাজের সমালোচনা করা হয়। সঠিক উত্তরটি গ, এই গ্রন্থে কলকাতার উৎসব ও পূজা পার্বণের প্রশংসা করা হয়। তিন, নীলদর্পণ নাটক আঠারোশো ষাট প্রকাশিত হয় কোথা থেকে? ক কলকাতা, খ ঢাকা, গ কৃষ্ণনগর, ঘ পূর্ণিয়া। সঠিক উত্তরটি খ ঢাকা। চার, গ্রামীণ সংবাদপত্রের জনক ছিল ক গ্রামবার্তা প্রকাশিকা, খ সোমপ্রকাশ, গ গ্রামীণ সংবাদ, ঘ অমৃতবাজার প্রকাশিকা। সঠিক উত্তরটি ক গ্রামবার্তা প্রকাশিকা। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের পণ্ডিতদের মধ্যে প্রাচ্যবাদী হলেন ক মেকলে, খ হেনরি প্রিন্সেপ, গ ট্রাভেলিয়ান, ঘ আলেকজান্ডার ডাফ। সঠিক উত্তরটি হল খ হেনরি প্রিন্সেপ। ছ নম্বর প্রশ্ন, সরকারি চাকরিতে ইংরেজি ভাষা জ্ঞানকে অগ্রাধিকার দেওয়া হয় ক আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনের মাধ্যমে, খ আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের মেকলে মিনিটের মাধ্যমে, গ আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে অকল্যান্ড মিনিটের মাধ্যমে, ঘ আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের হার্ডিঞ্জের ঘোষণার মাধ্যমে। সঠিক উত্তরটি হল ঘ আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের হার্ডিঞ্জের ঘোষণার মাধ্যমে। সাত নম্বর প্রশ্ন, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে লর্ড বেন্টিংয়ের উদ্যোগে কার নেতৃত্বে মেডিকেল কমিশন গঠন করা হয়? ক মেকলে, খ মধুসূদন গুপ্ত, গ সি জি গ্রান্ট, ঘ রাধাকান্ত দেব। সঠিক উত্তরটি হল গ সি জে গ্রান্ট। আট নম্বর প্রশ্ন, লন্ডন ফার্মাকোপিয়া ও অ্যানাটমি সংক্রান্ত একটি গ্রন্থের বাংলা অনুবাদ করেন ক মধুসূদন দত্ত, খ মধুসূদন গুপ্ত, গ মধুসূদন রায়, ঘ মধুসূদন ঘোষ। সঠিক উত্তরটি হল খ মধুসূদন গুপ্ত।
ন নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটককে আঙ্কেল টমস কেবিনের সঙ্গে তুলনা করেছেন ক. শিশির কুমার ঘোষ, খ. দ্বারকানাথ ঠাকুর, গ. নবগোপাল মিত্র, ঘ. বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তরটি হল ঘ. বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দশ নম্বর প্রশ্ন, নববঙ্গ আন্দোলনের ব্যর্থতার কারণ? ক. হিন্দু ধর্ম সম্পর্কে অত্যন্ত নেতিবাচক মনোভাব পোষণ, খ. কলকাতা কেন্দ্রিক আন্দোলন, গ. উচ্চ শ্রেণীর বাইরে আন্দোলনের বিস্তার না ঘটা, ঘ. উক্ত সবগুলি। সঠিক উত্তরটি হল ঘ. উক্ত সবগুলোই। এগারো নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বাঙালি সম্পাদিত প্রথম সাময়িকপত্র হল ক. বাঙ্গাল গ্যাজেটি, খ. সোমপ্রকাশ, গ. দিগদর্শন, ঘ. সমাচার দর্পণ। সঠিক উত্তরটি হল ক. বাঙ্গাল গ্যাজেটি। বারো নম্বর প্রশ্ন, বামাবোধিনী পত্রিকা প্রকাশিত হয় কোথা থেকে? ক. কুষ্টিয়া, খ. ঢাকা, গ. সিমলা কলকাতা, ঘ. যশোর। সঠিক উত্তরটি হল গ. সিমলা কলকাতা। তেরো নম্বর প্রশ্ন, কন্যা প্যাবং পালনিয়া শিক্ষা নিয়াতি যত্নত স্ত্রী শিক্ষা প্রচারে এই উক্তিটি ছাত্রীদের গাড়িতে লিখিয়াছিলেন ক. বিবেকানন্দ, খ. রবীন্দ্রনাথ, গ. রামমোহন, ঘ. বিদ্যাসাগর। সঠিক উত্তরটি হল গ. বিদ্যাসাগর। চোদ্দ নম্বর প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন ক. লর্ড লেটন, খ. লর্ড ডালহৌসি, গ. স্যার জেমস উইলিয়াম কোলভিল, ঘ. লর্ড ক্যানিং। সঠিক উত্তরটি হল গ. স্যার জেমস উইলিয়াম কোলভিল। পনেরো নম্বর প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন ক. আশুতোষ মুখোপাধ্যায়, খ. বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গ. গুরুদাস বন্দ্যোপাধ্যায়, ঘ. যদুনাথ সরকার। সঠিক উত্তরটি হল গ. গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ষোলো নম্বর প্রশ্ন, লালন ফকিরের প্রথম জীবনী রচয়িতা ছিলেন ক. বসন্ত কুমার পাল, খ. হরিনাথ মজুমদার, গ. উমেশচন্দ্র দত্ত, ঘ. গিরিশচন্দ্র ঘোষ। সঠিক উত্তরটি হল ক. বসন্ত কুমার পাল। সতেরো নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে ইন্ডিয়ান education কমিশন গঠন করা হয়? ক. উইলিয়াম হান্টার, খ. স্যার টমাস রেলে, গ. স্যার জেমস উইলিয়াম কোলভিল, ঘ. উইলিয়াম গ্রাবেল। সঠিক উত্তরটি হল ক. উইলিয়াম হান্টার। আঠেরো নম্বর প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হল ক. বেথুন কলেজ, খ. স্কটিশ চার্চ কলেজ, গ. বিদ্যাসাগর কলেজ, ঘ. হিন্দু কলেজ। সঠিক উত্তরটি হল ক. Bethune college.
উনিশ নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজের প্রথম আচার্য ছিলেন ক. রাজা রামমোহন রায়, খ. কেশবচন্দ্র সেন, গ. রামচন্দ্র বিদ্যাবাগীশ, ঘ. বিজয়কৃষ্ণ গোস্বামী। সঠিক উত্তরটি হল গ. রামচন্দ্র বিদ্যাবাগীশ। কুড়ি নম্বর প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন ক. আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, খ. আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, গ. আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, ঘ. আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল গ. আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।